শুরু করেন ভাই।
এইটা দেখতেছেন যে ব্যালুন স্লিপ, এটা অর্গানজা মেটেরিয়াল। এখন যারা যে তোমার ঈদের কেনাকাটা কিনেন নাই, চলে আসেন 76 ইলফোর্ড লেনে। এটা অনলি 36 পাউন্ড। এটা হাইলি দেখতেছেন স্টোনের এখানে কাজ। এটা এখন ট্রেডের মধ্যে অনেক ভালো যাইতেছে। মেনলি খিমার, এটা নমাজের জন্য মানুষ ইজিলি নমাজ পড়তে পারে। এটা খিমার। এই যে দেখতেছেন এটা হ্যান্ডওয়ার্কের কাজ, এটা হাতের হ্যান্ডওয়ার্কের কাজ। এটা লিলেন ফেব্রিক। এটা আমাদের এখন মাত্র 36 পাউন্ড। এই ওপেনিং উপলক্ষে এই অফারটা আমরা, এটা মূলত 55 পাউন্ড, এটা এখন 36 পাউন্ড। এখানে দেখতেছেন প্যালেস্তাইনের একটু ফ্ল্যাগের মতো, এটা লিলেন ফেব্রিকের। এটার মধ্যে অফার আছে, এটাও 36 পাউন্ড, এটাও 36 পাউন্ড, এটাও 36 পাউন্ড। আসসালামু আলাইকুম, আমি ওনার অফ Maysoon London. আমাদের শপ এটা থার্ড ব্রাঞ্চ, আমাদের আরও ব্রাঞ্চ আছে।
আমার শেষ, আর 2 মিনিট শেষ হয়ে যাবে।
আমরা ব্যাকটনের মধ্যে প্রথম ব্রাঞ্চ ছিল, সেকেন্ড ব্রাঞ্চ স্টার্টফোর্ডে, ওল্ড স্টার্টফোর্ড সেন্টারের ভিতরে, মার্কেট ভিলেজের ভিতরে।
শেষ।
এটা হলো ইলফোর্ড লাইনে আমাদের থার্ড ব্রাঞ্চ, এটা Maysoon London. এখানে কাস্টমারের চাহিদা। আজকে আমরা 13ই জুন আমরা ওপেনিং করছি। ওপেনিং উপলক্ষে আমরা সবগুলো মালের মধ্যে 20% অফ। এখানে আছে স্কার্ফ আছে, আবায়াজ আছে, তুব আছে, তো সবগুলোর মধ্যে 20% অফ। এটা দেখতেছেন যে ব্যালুন স্লিপ, এটা হাইলি স্টোনের কাজ, এটা অনেক ভালো স্টোনের। আমাদের নিজে তো ম্যানুফ্যাকচারিং করি, তো আমরা চাইতেছি যে ভালো প্রোডাক্ট কাস্টমারদের উপহার দেওয়ার জন্য। এটা হইলো অর্গানজা মেটেরিয়াল, এরপরে আছে সিওয়াই মেটেরিয়াল ইনার, এটার সাথে স্কার্ফও আছে, বেল্টও আছে। এটা মাত্র 36 পাউন্ড। এটা দেখতেছেন সাটেন, সাটেনের মধ্যে লেস লাগানো, এটা সাটেন ইনসাইডের, এটা হোয়াইট ইনার, উপরে আছে ক্রিমি বেজ। এটাও 36 পাউন্ড আমরা এখন দিতেছি ওপেনিং উপলক্ষে।
হিউজ কালেকশন আছে না?
এখানে দেখতেছেন যে তোমার ব্ল্যাক কালারের এই সিলভার স্টোন, এটা নেদা ফেব্রিক, এটার মধ্যে আমরা অফার রাখছি 36 পাউন্ড অলসো। এখানে দেখতে পাচ্ছেন জুম মেটেরিয়ালের মধ্যে হ্যান্ড ওয়ার্কের, এটা হাতের কাজ করা। এইটাও আমরা মানে ওপেনিং অফার উপলক্ষে এটা আমরা 35 পাউন্ড দিতেছি। এটা নর্মালি এটা 50-55 পাউন্ডের মতো। এটা লিলেন লুক, এটা কাস্টমার খুবই ভালো পায়, এটা আমাদের খুবই ভালো সেল হইতেছে। এটা অনলি 36 পাউন্ড। এটা এটা একটা mirror look, mirror look. এটা সাটেন ফেব্রিকে, এটা বাটারফ্লাই ডিজাইন। এটার ভিতরে দুইটা বেল্ট আছে, এটার ভিতরে স্কার্ফও আছে, এর বেল্ট বাঁধার জন্য এটাও আছে। ভেরি কমফোর্টেবল। এটা মানে ফ্রি সাইজের মতো বাটারফ্লাই। এটা অনলি 36 পাউন্ড, শুধু এই ওপেনিং অফারের জন্য। এটা হলো শিফনের মধ্যে ইনসাইড নেদা, এটা অনলি 36 পাউন্ড। আরেকটা মাল আছে, মালের মধ্যে এটা হট কালেকশন।
হিউজ কালেকশন আছে দেখা যাচ্ছে না?
এটা এটা মানে এটা অনেক আমি বিক্রি করছি। এটার মধ্যে এটা এমব্রয়ডারির মধ্যে লিলেন কাপড়ের মধ্যে এটা 3 পিস, এটা অনলি 36 পাউন্ড আজকে অফারের জন্য। এটার মধ্যে দুই কালার আছে। আমাদের অনেক হিউজ কালেকশন আছে। এই সাইডে দেখতে পারতেছেন যে তোমার নতুন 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 কালেকশন। আমাদের এখানে কোনো পুরানো কোনো জিনিস নাই, সবগুলা মানে এখনকার যে টাইমে চলতেছে ট্রেডে এইগুলো মাল সবগুলো এখানে। আমরা তো মূলত আমরা হোলসেলিং করতাম সারা উইকের মধ্যে। আমরা 15 ইয়ার্স থেকে হোলসেলিং করে আসতেছি। তো আমরা চাইতেছি যে কমিটির মানুষের একটু ভালো প্রাইসে দেওয়ার জন্য।
আলী ভাই,
আমাদের কালেকশন মেইনলি মেয়েদের, এই যে লেডিস, আমরা ওই মেন্সেরও তোরা কালেকশন রাখছি। এটা হইলো মরক্কন তুপ। এটা মানে এখনকার সময়ে বেশি চলতেছে, মানুষ বেশি ভালোবাসে এই কাপড়টা। আর এই অনলি এটা 25 পাউন্ড আজকে ওপেনিং অফারের জন্য। আমাদের থুবো আছে কালেকশন, দেখতেছেন। এটা তুবের, এইটা চিলড্রেন সাইজও আছে, বড় সাইজও আছে, অ্যাডাল্টের জন্যও আছে। এটা অনলি 25 পাউন্ড।
আলী ভাই বলেন তো,
এখানে আমাদের মেইনলি খিমার, এটা নমাজের জন্য মানুষ ইজিলি নমাজ পড়তে পারে। এটা খিমার, এটাও আমাদের অফার, এটা এখন 12 পাউন্ড আজকের ওপেনিং অফারের জন্য।
এটা নামাজ পড়ার জন্য না,
আমাদের এভরিডে ওয়ারের জন্য প্লেন আবায়া আছে, যে এগুলা দেখতেছেন, এগুলো অনলি 10 পাউন্ড অফ এভরিডে পড়তে পারবে।
এভরিডে পড়তে পারবে।
এটার মধ্যে পকেটও আছে। এটার মধ্যে সাইজ আমাদের 52 থেকে 52, 54, 56, 58 চার সাইজ আছে। এর
আর ওই ভিতরে কি আছে?
ভিতরে এটা কিমোনো স্টাইল, এটা অনেক ফ্লেরি, ইজিলি মানুষ পরতে পারে, গাউনের টাইপের মতো। এটা কিমোনো স্টাইল, এটা অনলি 18 পাউন্ড ওপেনিং অফারের জন্য। আমার উপরে হিউজ স্কার্ফ রেঞ্জ আছে, আপনারা দেখতেছেন অনেক কালার।
আর উপরের গুলো স্ক্রাব না?
এখানে প্রিমিয়াম জার্জি, এটা নর্মাল যে বাজারে যেটা সেল করে এটা না, এটা প্রিমিয়াম জার্জি।
এগুলোর দাম কত করে?
এটা ওপেনিং অফারের জন্য অনলি 3 পাউন্ড, অনলি 3 পাউন্ড।
আপনার তাহলে হিউজ কালেকশন আছে আপনি বলছেন।
জি, এখানে হিউজ রেঞ্জ আছে। প্লেনের মধ্যে আমাদের অনেক জাতের হিউজ রেঞ্জ আছে। অলসো এখানে ওই যে নমাজের জন্য এই টু পিসের এগুলোও আমাদের কাছে আছে, আমি দেখাইতেছি। এগুলো দেখতেছেন ওয়ান পিস,
নামাজ পড়ার জন্য না,
নমাজ পড়ার জন্য, মানে ইজিলি এটা মানুষ পারতে পারে।
জাস্ট এটা পরেই নামাজটা পড়ে ফেলতে পারবে।
হ্যাঁ, নামাজ পড়তে পারে। অ্যান্ড উমরার জন্য, হজের জন্য এটা ইজিলি মানুষ এটা পড়তে পারবে। আমাদের শলও আছে, এখানে দেখতে পারতেছেন শল এই সাইডে। আমাদের এখানে দুই জাতের শল আছে, কাশ্মীরি শলও আছে ইন্ডিয়ান, আর এটা দুবাই শলও আছে দুইটা। এদিকে দেখতে পারতেছেন যে উপরে আমাদের অনেক শল এগুলো।
আপনাদের এমনি ওপেনিং কটা থেকে আর ক্লোজ কটার দিকে?
আমাদের everyday opening Monday to Saturday 11 to 7:30। আমরা একটু লেট নাইট করছি, এখানে ইলফোর্ড লেনের মানুষ একটু লেট নাইটে একটু শপিং করতে ভালোবাসে, তো আমরা একটু আরও চেষ্টা করব যে আরও হাফ অ্যান আওয়ার বাড়ানোর জন্য। তো সানডে আমরা 11 to 6, R Monday to Saturday 11 to 7।